প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু খুবই পর্দাশীল, ধার্মিক একটি মেয়ে। তো আপু ইউটিউবে কেন আসলেন তার মুখ থেকে শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মাইশা।
হ্যাঁ, তার নাম কি বললেন?
মাইশা।
মাইশা।
হ্যাঁ।
সুন্দর নাম। মাইশা আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার একটা ভাই আছে, মা আছে। আমার চলতে অনেক কষ্ট হয়, বাবা ফেলা দিয়ে চলে গেছে। আমার মারে আমি কাজ করে খাওয়াই। এখন বাসা বাড়ির কাজও নাই যে কাজ করে খাওয়াবো, অনেক কষ্ট হয় চলতে।
আচ্ছা, তো গার্মেন্টস চাকরি করতে পারেন না?
গার্মেন্টসে চাকরি করবো, পড়ালেখা তো অত জানি না।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস চাকরি করতে বেশি পড়ালেখা না, হাতে কাজটা একটু জানলেই হয়।
হুম।
তো গার্মেন্টসে যদি অপারেটর যে কী বলে, ওই যে অপারেটর না কি বলে, যে অ্যাসিস্ট্যান্ট হিসেবে যে কাজ করে, ওরকম যদি কাজ বাজ করে শিখা যদি ভালো একটা দক্ষ অপারেটর হইতে পারেন তো ভালো হয় না?
না না, তো তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি। আমার একটা ছোট ভাই আছে, আমার মারে নিয়ে কাজ করে খাই।
তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার ভাইটার আমার মাটার আমার দায়িত্ব নিব, তা আমি এমন একজন মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, সে যদি আমার দায়িত্ব নেয়, খাওয়ান খরচ দিতে পারে মাসে মাসে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো নামাজ কালাম পড়েননি?
হ্যাঁ।
পর্দা তো ভালোই করছেন, নাকি দেখানোর জন্য পর্দা করছেন, কোনটা?
না না।
লোক দেখানোর জন্য পর্দা করেন নাই তো?
না।
আচ্ছা, তো এখন কীভাবে চলে সংসার? আপনি বলে কাজ করেন না, তো সংসার চলতে কষ্ট হয় না?
হ্যাঁ, কোনো রকম বাসা বাড়ি যেয়ে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন কোনো মতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি পান তো ভালো একটা মানুষ পেয়ে জীবনসঙ্গী বানাবেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক, নাম কি বললেন?
নাম মাইশা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01874691790। আমি নাম্বারটা আবারও বলছি, 01874691790। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।